আপনারা ঘড়ি দেখে বুঝে গেছেন কয়টা বাজে। রাত বাজে সাড়ে নয়টা। আর গ্রামের রাত সাড়ে নয়টা মানে কিন্তু রাত চারটা,
রাত বারোটা একটা।
হ্যাঁ রাত বারোটা একটা। হ্যাঁ, গ্রামের আমার এই যে ডলার দেখেন, এই যে ডলার কয় টাকা। তো এরকম অনেক সাইট আছে আমার, সেই সাইটগুলোতে আমি কাজ করে থাকি। আর আমার আপলোড ফাইলগুলো দেখি একটু কোথায় কোথায়। অনেকেই বলবেন যে আপনি এত কাজ করেন তাহলে আপনি গরিব কেন? এই যে প্রশ্ন। দেখেন, বাবার যদি কিছু না থাকে, ওই সন্তান মাসে যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, ওই টাকাতে কিছু হয় না। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে রাতের বেলা আপনাদের একটা বিষয় শেয়ার করি, সেটা হলো যে আমার রাত কাটে কীভাবে, সেটা আপনাদের দেখাবো আজকে। এখন রাত কয়টা বাজে দেখি, এখন বাজে নয়টা, সাড়ে নয়টা বাজে। এখন আপনাদেরকে যুক্ত করলাম, বা আমি নিজে যুক্ত হয়ে গেলাম আজকে রাতের এই ভ্লগটা দেখার জন্য। আমার রাত কাটে কীভাবে সেটা আপনাদের একটু দেখাই। আপনারা ঘড়ি দেখে বুঝে গেছেন কয়টা বাজে। রাত বাজে সাড়ে নয়টা। আর গ্রামের রাত সাড়ে নয়টা মানে কিন্তু রাত চারটা,
রাত বারোটা একটা।
হ্যাঁ রাত বারোটা একটা। হ্যাঁ, গ্রামের সবাই ঘুমিয়ে গেছে, হ্যাঁ সবাই ঘরে ঢুকে পড়ে।
সন্ধ্যা হইলে সবাই ঘরে ঢুকে পড়ে।
কিন্তু কিন্তু একটা কথা দেখেন, নাজমিনে শুয়ে পড়ছে পাশে, আর এইদিকে আমার ডেস্ক কেবল ওপেন হইল। এই যে ল্যাপটপ ব্যাগ নিয়ে আমি বসে পড়ছি। এই ব্যাপারটা আজকে আপনাদের শেয়ার করি, শেয়ার না করলে বুঝবেন না আপনারা। আর এপাশে খাওয়া দাওয়া হয়েছে আমার, তো রাতে দুইটা রুটি আর সকালে দুইটা রুটি, দুপুরে ভাত। ও একটা ব্যাপার শেয়ার করার দরকার, এই যে এটা কিন্তু গাছ পাকা পেঁপে, একটু শক্ত আছে, কালকে খাইলে ভালো হবে। এই যে বাড়ির পাশে একজন বিক্রি করতে নিয়ে যাচ্ছিল, পরে আর কি নিলাম। গ্রামে থাকলে এটা ভালো লাগে যে এরকম তাজা তাজা ইয়া পাওয়া যায়, ভালো ফলমূল পাওয়া যায়, কোনো ফরমালিন নেই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ। আর মজার ব্যাপার, রাইয়ান এই বিস্কুটটা ও একা একা ধরে ধরে খায়, আমরা যদি খাওয়াই দিই ও খায় না, ও নিজে হাতে করে নিবে, নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়ে খাবে। আর মনে করেন যে আমাদের জন্য কি বকাবকি করে ও একা একাই। এই হলো অবস্থা। একটা মজার দৃশ্য দেখাই,
সব খালি মজা করছে।
হ্যাঁ, মজারই তো, পলিথিনের অভাব নেই। এই দেখেন পলিথিনগুলো কোথায়, এটা কিন্তু নাজমিনের কাজ। এই যে
পলিথিন গুলা ধোয়ার জায়গা নাই যে এখানে দিয়ে দিই ফ্রিজে দাও না, মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো, তখন ফ্রিজে।
পলিথিন রাখার জায়গা নাই, ওগুলো ওই যে মাছ মাংস রাখার জন্যই কাজ ফ্রিজে।
হ্যাঁ, যদি কাঁচা বাজার নিয়ে আসো, কাঁচা বাজার দিয়ে আলাদা করে রাখি, আর পলি দিয়ে থাকে ওটি নিয়ে নিয়ে এনে থুয়ে দিই। পরে যখন মাছ মাংস রাখি তখন এনে নিয়ে খালি এনে থুয়ে দিই ফ্রিজে।
এই কাহিনী।
হ্যাঁ, তাছাড়া কি করি?
আমি আমার নজর পড়ে গেল ওই দিক, তো ওই জন্য দেখাইলাম যে দেখেন নাজমিনের কাজ দেখেন। রায়ান ঘুমাইছে না, দেখ ভালো হয়েছে, ঘুমাইলেই ভালো।
ঘুমাইলো।
এই ছেলেটা যে দুষ্ট, ওষুধ নাকি আপনি ফালাই দেয়, পু পু একটু ওষুধ খায়, ওষুধের যদি খালি খাপা দেখে
ঘুমের তেলে ওষুধ খাওয়া তাও এমন করে।
তাও এরম করে,
হ্যাঁ, খায় না।
ওষুধ খায় না। এ তো দেখি,
নাহলে এতদিন কবে জ্বর ঠান্ডা ভালো হইলো নি।
এ তো দেখি আমার মতো। আমি তো ওষুধ খাইতে চাই না, ভালো লাগে না।
হুম,
আমি বড় মানুষ, আমি ওষুধ খাইতে চাই না, ও খাবো কোন থেকে?
ওষুধ খাইতে ভালো লাগে না।
ছেলের বাপ খায় না ওষুধ, ছেলে খাবো কেমনে ওষুধ খাও?
হুম।
আমার ওষুধ তুমি দেখো না কনে কনে পড়ে থাকে, ওষুধ খাই আমি। তুমি যদি দাও তাহলে ওষুধ খাবো, না হলে নাই। বাপ বাপ ছেলে একই হয়ে গেছে। হ্যাঁ, যাও যাও যাও, তুমি বাইরে যাবে না, কই যাবে?
হুম।
গেট লাগাই দাও। বাইরে কিন্তু কুয়াশা পড়ছে প্রচুর,
হ্যাঁ,
মানে গ্রামে শীত শুরু হয়ে গেছে। একটা সাউন্ড আছে দেখো তো চতুর্পাশে, কি ঘুম মানুষের।
সন্ধ্যা হইলে তো গ্রামের মানুষ এমন হয়ে যায়, ঠেকের কাছে মনে হয় যে নাই রাত বারোটা একটা বাজলো।
কিন্তু কিন্তু আমার বাড়িতে খেলে আমি রাত দিকে থাকি, আর কোনো পাখি আর কোনো পাখি থাকে না
হুম। দিন আর বাকি থাকবো কেন? এনে তো মনে করো রাত জাগা পাখি তুমি,
সারা রাত।
তোমার সাথে সাথে আমরাও জাগি। আল্লাহ আল্লাহ।
এখন আপনাদের কথাটা শেয়ার করি।
হুম।
আমার জীবনের দুই হাজার চোদ্দ সাল থেকে এই যে রাত জাগা শুরু হয়েছে, এ অবধি চলছে আর রাত জাগা। এমন একটা হ্যাবিট হয়ে গেছে, মানে যখন সন্ধ্যা হয় আমার সকাল হয়ে যায়।
হ্যাঁ, সেটাই তো।
আর এখন নাজমিন নাজমিনও আস্তে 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 কিন্তু শিখতেছে, যেমন কাজ মানে তেমন।
আমার রাইয়ান মনে করো যখন পেটে ছিল তখন থেকেই আমার ঘুম হয় না।
হুম,
আর এখন তো মনে করো রাতে করে উঠে খাওয়া দাওয়া করে।
আমি ল্যাপটপটা একটু সরিয়ে রাখলাম। আর আমার কাজ এটা হচ্ছে, মানে এখন তো তাও ক মানে কম কাজ করি, রাত জাগি ঠিক আছে, কিন্তু কম কাজ করি। আর আগে একটা সময় আমার মনে আছে, একদিন সন্ধ্যাবেলা কাজ শুরু করছি, সন্ধ্যা না বিকেল চারটে কাজ শুরু করছি, পরের দিন সকাল পর্যন্ত একটা কাজ করতেইছি। পরে বাইরে এসে বলতেছে, কি ব্যাপার আপনি একাধারে কাজ দিতেছেন, ঘটনা কি, আপনি কি কোনো ম্যানেজার রাখছেন না আপনি করতেছেন? আমি বললাম, না আমি একাই করতেছি। কয়, তখন উনি বললো আপনি ঘুমান, আপনাকে আর কাজ দেবো না আমি আজকে।
তো সত্যি কথা, আমার সবচেয়ে ভালো লাগে কাজ করতে, কিন্তু কোন কাজ জানেন? এই যে কোদাল, ডালি, হ্যাঁ, খন্তা, ওই যে ক্ষেত খামারে, এগুলা কাজ আমার পছন্দ না। আমার কাজ হবে ব্রেনিয়াল কাজ, ব্র্যান্ডের কাজ।
ব্রেনিয়াল বেরেন্টের কাজ, বেরেন্টের কাজ দাও, এক মিনিটে শেষ।
আমাকে ব্র্যান্ডের কাজ দেবেন, আমি আছি। যেমন কলম ঘুরে কাজ, ল্যাপটপ কম্পিউটারের কাজ, ডিজাইনের কাজ, ওয়েবসাইটের কাজ, এগুলাতে আমি খুব মানে রাত জেগে।
আচ্ছা, আর একটা কথা, ঝগড়াটাও তো হয়েছে বেরেনিয়াল।
হুম হুম
হ্যাঁ, ঝগড়া লাগাই দিয়ে ফেলে না।
আমি আমি উচিত কথা কইলেই মানুষের ঝগড়া লেগে যায়, এই জন্য কারো কথা কই না। এখন এখন উচিত কথা কাউরে কই না, কে জানো? উচিত কথা কবে গেলে ঝগড়া শুরু হয়ে যাব।
হাসি পাইলাম, খুব হাসি পাইলাম।
তুমি একটা দিন দেখো, আমি যদি কাউরে উচিত কথা কই, হ্যাঁ, দুইজনের স্বামী স্ত্রী বেঁধে যাবো ঝগড়া।
হুম। হুম।
অতএব আমি কাউরে এগুলো বলি না, বলি এগুলি।
না, না, এই জন্য তো কইলাম।
তো ব্যাপার হলো যে কি রে, কাজের কি খবর দেখি একটু।
হয়ে গেছে,
হ্যাঁ,
হয়ে গেছে।
একটা সময় ভাবতাম যে আসলে অনলাইনে কাজ শিখবো, কাজ শিখে কোনো রকম অনার্স মাস্টার শেষ করে চাকরি ঢুকবো, চাকরি ঢুকলে আমার এগুলো কাজের দরকার নেই।
ফুল ফুল একটা বিয়ে করবো।
ও মা, হ্যাঁ, এখন দেখি এ আমার চাকরি চলে না, এটাই এটাই পেশা হয়ে গেছে, এটাই নেশা, এটাই পেশা, এটাই সব হয়ে গেছে। তা আমার রাত সত্যিকার অর্থে আমার রাতে আমার রাত এইভাবেই কাটে।
এমনি কাটে।
আর আমার চেহারা দেখে হয়তো বুঝতে পারেন না, কিন্তু আমার রাত এইভাবেই কাটে। আবার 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 ফজরের নামাজ কিন্তু বাদ যায় না, বাদ যায় নামাজ ঠিক হয়, নামাজও পড়া পড়া লাগে, সব কিছুই করতে হয়।
চেহারাটা দিয়ে বোঝা যায় না, খায় বেশি তো। না,
জীবন যেহেতু আছে, আল্লাহ যেহেতু মানে আমাদের জীবন দিছে, যে সব কিছু মেনেই চলা লাগে।
যতদিন বেঁচে থাকবো ততদিন খাওয়াই লাগবো।
তা আমি মনে করি যে পুরুষ মানুষের কষ্টের জীবন, নারীদের হিসেব আলাদা, পুরুষের একটু আলাদা কষ্ট। এদের টাকা পয়সার টেনশনটা বেশি, টাকা ইনকাম করতে হবে, রাত জাগতে হবে, হুম, এই আর কি।
পুরুষ মানুষের কষ্ট আলাদা, বেডি মানুষের কষ্ট আলাদা, বুঝছো?
শোনো শোনো, আমি যখন কোচিং করাইছি আমি যখন কোচিং করাইছি একটা বিস্কিট খেয়ে বেলা বারোটা একটা পর্যন্ত আমি থাকছি।
হুম। হুম।
তুমি জানো না, ওই যে শহীদুল আছে না বাড়ির পাশে, ও বেকারির কাজ করছো, আর জিজ্ঞেস করে দাও, আমি প্রতিদিন
খালি তুমি একলাই একটা বিস্কুট খাইছে,
বুঝছো কষ্ট, কান দিয়ে আছে না, এত ফেতলা করা লাগে, এত কথা কওয়া লাগে কোচিংয়ে, কান দিয়ে মানে শব্দ মাথা হলে ভো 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 করতো। এই কিছুদিন আগে করছে, এখন একটু কম করে, এখন আর করে না, সত্যি এখন আর করে না।
সেই জন্য মাথা এখন আর গরম নাই, ঠান্ডা আছে।
এখন মাথা ঠান্ডা আছে সত্যিকার অর্থে।
হাঁচা কথা, হাঁচা কথা, এখন মাথা ঠান্ডা আছে।
হুম, আমি মনে করি এখন আমার মনে করেন যে শক্তি আছে শরীরে, এখন পরিশ্রম করব, বৃদ্ধকালে বসে খাবো। এটা হলো আমার ধান্দা, আমার ধারণা। কিন্তু অন্যান্য মানুষের ধারণা কেমন তা আমি জানি না।
এখন পরিশ্রম করবা, বৃদ্ধকালে হচ্ছে ওই টাকা দিয়ে ওষুধ কিনে খাইবা।
এই আচ্ছা, তুমি সত্যি তুমি সত্যি করে কও তো, এই যে আল্লাহ রহমতে যে রাইয়ানের খালি কইছে যে গাড়ি আনো, গাড়ি এনে দিয়ে দিবে, দুইটা গাড়ি একসাথে যদি ইনকাম না করলে নি পাইলাম নি, পরিশ্রম ইনকাম করা যাবো না, পরিশ্রম না করলে পাইলাম নি, পরিশ্রম করা লাগবে, বুঝছো?
হুম। আচ্ছা। না। না। হুম।
আবার অনেক কাছে বসে বসে খায় আর কয় আমি গরিব, ও কিন্তু কিছু আসলে সাহায্য করা ঠিক না।
হ।
যে দেখবেন যে আমি এটা বলি, আমার কথা আমি বলি না, যে উন্নতি করতেছে দেখবেন একটা জিনিস তাকে সাহায্য করা উচিত।
তাকে সাহায্য করো।
যে উন্নতি করতেছে তার দ্বারা আরও উন্নতি হবে। আর যে দেখবেন যে কোনো উন্নতি নেই, তার দ্বারাই যদি আপনি কোটি টাকাও দেন ও ওখানেই শেষ, ও বসে খাই শেষ করবে।
ও বসে খেয়ে শেষ করবো।
খারাপ কইছি?
না।
এটা সত্যি কথা কইছি আমি। তো যাই হোক, আমি ওই যে রাতের বেলা কাজ করতেছি, তো ভাবলাম যে না আজকে আপনাদের একটু রাতের ভিডিও দেখাই। আমি আসলে
শুয়ে থাকি না, বসে থাকি না,
<laughs> আমার কাজগুলো দিনে নাই, আমার কাজগুলো সত্যি কথা দিনে নেই, আমার কাজগুলো আমার কাজগুলো রাতের রাতেই বেশি, দিনে আমার কোনো কাজ নেই।
না গান করি। রাতের বেলা কাজ করে মজা পাওয়া যায়।
আর রাতে যখন শব্দ আছে, এখন যদি ইচ্ছা করি যদি
না, রাতের বেলা ঠান্ডা, রাতে কোনো শব্দ নাই, প্যাং জ্যাং হ্যাং জ্যাং, কোনো গরু ডাকা ডাকি নাই, মানুষ ডাকে না, মানে কোনো কিছুই নাই।
হ্যাঁ
রাতের বেলা একদম ঠান্ডা নিরিবিলি।
রাতে যদি আমি বিশটা ডিজাইন করবো, বিশটাই করে পাবো না।
হুম।
ওরে দেখছো আমার টাকা, আপনাদের দেখাই একটু। আপনারা আমার এই যে কাজের একটা সাইট, এটা একটা সাইট, এই যে দেখেন অ্যাডোবি স্টক, আমি দেখাই দিতেছি। এই যে অ্যাডোবি স্টক একটা আমার সাইট। আমার এই যে ডলার দেখেন, এই যে ডলার কয় টাকা। তো এরকম অনেক সাইট আছে আমার, সেই সাইটগুলোতে আমি কাজ করে থাকি। আর আমার আপলোড ফাইলগুলো দেখি একটু কোথায় কোথায়। হ্যাঁ, এই রিলিজ, আমার এখানে কিছু আপলোড ফাইল থাকার কথা, ড্যাশবোর্ড, এই যে এই যে আমার ডিজাইনগুলো, আমি এগুলো ডিজাইন করছি, এগুলো ডিজাইন আর কি সেল দিয়ে যে। অনেকে ভাববেন যে আমি শুধু চাপা মারি, না, আপনাদের প্রমাণ সহকারে দেখাইতেছি। এই যে আমার ডিজাইনগুলো দেখেন, আমি যে কাজগুলো করি তার প্রমাণ। এখন এইটাতে আমি আসলে তার প্রমাণ কি দেখেন, আমার নাম, এই যে আমার নামটা দেখেন, Md. Lutfor Rahman আছে, Md. Lutfor Rahman, আশা করি বুঝতে পারছেন।
তো এইরকম যদি আমার কথা হলো যে দিন যদি এক ডলার দুই ডলার করে দশটা সাইট থেকে আমি পাই দশ ডলার, তো লস নাই, তো মাসে বিশ হাজার টাকা আসলে তো লাভ। এই জন্য আমি রাত জেগে একটু কাজ করার চেষ্টা করি। আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলেই আপনার দেখাইলাম একটা কারণেই, দেখানো দরকার। এই দেখেন কত সাইটে, যেগুলো সাইটে আমি কাজ করি। আর একটা সাইট দেখাই। একটা সময় এই সাইটগুলোতে আমি বেশি কাজ করছি, এখন করি না, এখন অত প্রেশার নিতে পারি না। এই যে এই সাইটটাতে আমি বেশি কাজ করতাম। এই যে এখন অনেকেই বলবেন যে ভাই আপনি এই যে ফাইবার, এই সাইটটাতে আমি বেশি কাজ করতাম, এখন করি না, যা সত্যি কথা।
আপনি এলে করেন তো আপনি গরিব কে?
হ্যাঁ
অনেকে কব যে আপনি এলে করেন তো আপনি গরিব কে?
আমি যে কে গরিব এটা তো এই যে এই অনেকেই বলবেন যে আপনি এত কাজ করেন তাহলে আপনি গরিব কেন? এই যে প্রশ্ন। দেখেন, বাবার যদি কিছু না থাকে, ওই সন্তান মাসে যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, ওই টাকা দিয়ে কিছু হয় না। বাবার কিছু থাকা লাগে। এই যে এখন আমার বাড়ি নেই, বাড়ি আছে কিন্তু জায়গা নেই, মানে যে জায়গায় নিজের জমি নেই।
অবশ্যই।
এখন জমি কিনতে গেলে টাকা লাগবে না। আর যদি বাবার থাকতো তাহলে ওই টাকা দিয়ে আমার বাড়ি হইতো, হইতো না?
হুম হুম।
খারাপ বলছি? আর এখন যা ইনকাম করতেছি, আইপি এখন যা ইনকাম করতেছি, খাইতেছি, চলতেছি, ফিরতেছি, এখান থেকে আবার জমাও করা লাগতেছে, ওই বাড়ি করা লাগবে, সন্তান আছে, বউ আছে, মা আছে।
ওই টাকা দিয়ে হাইফাই বাড়ি হইতো।
তা মনে করেন আমার এক লক্ষ টাকা ইনকামও পোষাবে না, পোষাবে?
না,
আমার টাকা যে দরকার, মনে করেন যে আমার আমার যদি একটা ব্যাংকে ঢুকিয়ে দেওয়া যায়, ব্যাংকে টাকা সব
তাও শর্ট করবো।
তার শর্ট পড়বে। আসলে যে অবস্থা সংসারে হাল ধরা, মানে একটা মানে পিছনে বেগিন নাই যে একটা গরু বিক্রি করবো, একটা ছাগল বিক্রি করবো, বা একটা জমি বিক্রি করে এই কাজটা করবো, আছে কিচ্ছু নাই। এই হাত, এই দুইটা হাত ব্র্যান্ড, এই যে মাউস আর ল্যাপটপ, এর উপরে চলতে হয় আমার।
সব এই ল্যাপটপের উপরে।
এটা হচ্ছে আমার জীবন বৃত্তান্ত। অনেকেই জানে না আমার জীবন বৃত্তান্ত, আমার এলাকার সবাই জানে, কিন্তু বাইরের লোক অনেকেই জানে না, আজে বাজে কমেন্ট করে।
হুম।
যারা সংসারে ব্যাগ ধরে তারাই বোঝে। আজকে দুইশো টাকা মাছ কিনছি, বুঝছেন? মাছ আলোর সাথে দর কষাকষি করে নিছি, বিশ টাকা কম দিছি, মন খারাপ করছি। আমাদের এইভাবেই চলতে হয়।
রুটি মাছ দুইশো টাকা।
রুটি মাছ দুইশো টাকা, এক কেজি পটল কিনতে গেলে ষাট টাকা। বাজারে এক হাজার টাকা নোট নিয়ে যাবেন, টাকা শেষ।
এই তো জীবন। আবার অনেকে দেখো চাকরি করে ভালো চলতেছে, বাপের অনেক কিছু আছে, বাড়ির থেকে চাউল নিয়ে যায়, হ্যাঁ তরকারি নিয়ে যায়, উনি সাহেব তো আর বেতন পায়, খায় খায় দেয়, শেষ শেষ।
হুম। বেতন পায়, মাছ কিনে গোস্ত কিনে খাওয়া দেয়, ঘর ভাড়া দেয়, এ পর্যন্তই হয়।
বাড়ির দুই এক হাজার দিলে দিলে, না দিলে নাই।
বেটা আমার খুব ভালো।
তাদের ও হ্যাঁ, তাদের বাপ মা গল্প করে যে না আমার ছেলে চাকরি করে। আর আমরা মনে করেন যে হাজার হাজার টাকা ইনকাম করেও থাকে না, সত্যি কথা থাকে না, খুব বিপদে জীবনযাপন করা লাগে। তো সবাই আমাদের দোয়া করবেন, রাত জাগা পাখি, রাত জেগে জেগে কাজ করি। অনেক গল্প হইল আজকে, একটু রিয়েল লাইফটা দেখাইলাম। আল্লাহ হাফেজ।